নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের মিশন রাষ্ট্র সংস্কার তারা বলছে, কিন্তু বিভিন্ন কাজে কর্মে মনে হচ্ছে যে তারা হিন্দু খেদাও মিশনে নেমেছে। দর্শক, আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, এটা হয়তো আপনারা বেশ আগে থেকেই শুনে আসছেন, অনেকদিন ধরেই। শুনুন, আগে এইটা ভিডিওটা শুনুন, দেখুন, তারপরে আমরা একটু কথা বলি এটা নিয়ে।
Bangladesh এ কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে। Bangladesh এর ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত দেশে এখানে চাকরি করছে। Bangladesh এ কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে। Bangladesh এর ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত দেশে এখানে চাকরি করছে।
দর্শক, এই বক্তব্যটা কার আপনারা নিশ্চয়ই জানেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুলের, যিনি বর্তমান সরকারে এই অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা। তিনি এই জিনিসটা বারবারই বিভিন্ন সময়ে বলে আসছেন যে Bangladesh এ নাকি ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করতেছে, Bangladesh এর ছেলেমেয়েরা চাকরি পায় না, অথচ ভারতীয়রা চাকরি করতেছে। তো ওনারা তো এখন সরকারে, তাই না? তবে এই ছাব্বিশ লক্ষ ভারতীয় কি কি তিনি শনাক্ত করেছেন? তারা কি খুঁজে পেয়েছেন? এই ভারতীয় ছাব্বিশ লক্ষ যে Bangladesh এ ছিল বা আছে, তারা এখন কোথায়? তারা এখন কোথায়? নাকি তারা ধরে নিয়েছে যে Bangladesh এর যেই হিন্দুরা, Bangladesh এর হিন্দু মানেই হয়েছে ভারতীয়, যারা যেই সমস্ত হিন্দুরা Bangladesh এ চাকরি করে, হতে পারে সেটা ছাব্বিশ লক্ষ হিন্দু চাকরি করে বিভিন্ন জায়গায়, এবং সবাই তারা ভারতীয়, সেটাই না? তা না হলে আপনি Bangladesh এর এই চাকরি বাজারে মানুষই কতজন? ছাব্বিশ লক্ষ ভারতীয় যদি Bangladesh এ এসে চাকরি করত, তাহলে কি সেটা আপনারা দেখতেন না? আর হঠাৎ করে সরকার পরিবর্তনের পরে ছাব্বিশ লক্ষ ভারতীয় যদি চলে যেত, সেটাও আপনারা দেখতেন। তার অর্থ হলো যে তারা Bangladesh এর হিন্দুদেরকে ভারতীয় মনে করে এবং সেইটাই তাদের উদ্দেশ্য। এবং এই ভারতীয় অর্থাৎ হিন্দুদেরকে খেদাও, হিন্দু তারাও আন্দোলন এখন তাদের মিশন।
দর্শক, আমরা দেখেছি যে এই আইন উপদেষ্টা তার শাসনামলে, যদিও শাসনামল মাত্র কতদিন, পনেরো ষোলো দিনের, এই পনেরো ষোলো দিনের শাসনামলে কিন্তু তিনি জঙ্গিদেরকে মুক্তি দিচ্ছেন, জঙ্গি দাগি জঙ্গি আসামিদেরকে মুক্তি দিচ্ছেন, কারো রায় পর্যালোচনা করতেছেন, বিচার পর্যালোচনা করতেছেন, হয়তো তারাও মুক্তি পেয়ে যাবে। এক সময় দেখবেন এই যে স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, যার একটা বিশেষ কোট ছিল যে we are looking for শত্রুজ, সেই যিনি শত্রুজ, লুকিং ফর শত্রুজ, সেই ব্যক্তিটিও হয়তো এখন ফাঁসির মানে কন্ডেম সেলে আছেন, ফাঁসির আসামি, রায় হয়ে গেছে, কার্যকর হয়নি, এটা রিভিউতে আছে, হয়তো সেই রিভিউতে তিনি মুক্তি পেয়ে যাবেন। এবং জানেন যে তিনি দশ ট্রাক অস্ত্র মামলার একজন আসামি এবং সেই অস্ত্রগুলি ভারতে সেভেন সিস্টার্সে পাচার করার জন্য আনা হয়েছিল, ভারতের ভারতকে সেভেন সিস্টার্সকে ডিস্টেবিলাইজ করার জন্য, এবং সেই বাবরও মুক্তি পেয়ে যাবে। আমরা দেখছি যে একযোগে সমস্বরে ডান বাম, অতি ডান অতি বাম, সবাই ইউনূস সরকার সহ যে এই যে Bangladesh এর যেই সংখ্যালঘুদের যে ওপর আক্রমণ হচ্ছে, হিন্দুদের ওপর যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণটাকে মোটামুটি অস্বীকার করছে, তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছে যে এটা নাকি গুজব, ভারতীয় মিডিয়া অতিরঞ্জিত হয়ে নাকি এই গুজব ছড়াচ্ছে, এগুলি not true. এবং সেইখানে তারা সাথে পেয়েছে আল জাজিরাকে, সাথে পেয়েছে বিবিসিকে, এবং সাথে পেয়েছে নতুন একটা উইফোর সংগঠন, রিউমার স্ক্যানার নামে একটি সংগঠনকে। তারা দেদারসে প্রচার করতেছে, তারা বলতেছে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এমন কিছু হয় নাই, Awami League দুইজন হিন্দু মারা গেলে পঞ্চাশ জন মুসলমান মারা গেছে এবং সেগুলো Awami League এর কারণে, তার মানে Awami League হলে আপনাকে মেরে ফেলতে হবে, জিনিসটা সেরকম আর কি। হ্যাঁ, এবং আপনারা জানেন যে sheikh hasina র ওকে Awami League কে আক্রমণ করতেছেন, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙতেছেন, গণভবনে, মানে যেইখানে যেখানে Awami League এর ছিটে ফুটা আপনারা পেয়েছেন সবগুলিতে আক্রমণ করতেছেন, ভালো কথা। তো sheikh hasina তো পাঁচশো ষাটটা মডেল মডেল মসজিদ করেছিলেন, আপনারা কি শুনেছেন কোনো মডেল মসজিদ ভাঙ্গা হয়েছে? আপনারা কি দেখেছেন যে কোনো মসজিদ ভেঙেছে? মুসলমানরা কিন্তু Awami League যারা করতো তারাও কিন্তু মসজিদে যেতেন, নামাজ পড়তেন, কিন্তু কোনো মসজিদ ভাঙ্গে নাই।
তাহলে হিন্দু মন্দির কেন ভাঙবে? Awami League করে বলে হিন্দু মন্দির যদি ভাঙে, তাহলে Awami League করে বলে মুসলিম মসজিদও তো ভাঙ্গা হতে পারে, তাই না? কিন্তু সেটা কিন্তু ঘটেনি। তো এ থেকে কি বোঝা যায়, এই যে তারা যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছেন, এটাকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করতেছেন, গুজব বলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছেন, এটা কি ধোপে টিকে? দর্শক, এখন কি এটা আসিফ নজরুলের দায়িত্বের মধ্যে পড়ে না যে এই ছাব্বিশ লক্ষ মানুষকে খুঁজে বের করা, ছাব্বিশ লক্ষ ভারতীয়কে খুঁজে বের করা যারা Bangladesh এ চাকরি করতেছে? আর যদি তিনি এইটা খুঁজে বের করতে না পারেন, তাহলে স্বীকার করা যে তিনি মিথ্যা বলেছেন এবং এই গুজব অপতথ্য ছড়ানোর জন্য, সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়ানোর জন্য তার বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে কি মামলা হতে পারে না? অবশ্যই তাকে দায় নেওয়া উচিত। হয় তাকে প্রমাণ করতে হবে ছাব্বিশ লক্ষ ভারতীয় Bangladesh এ কাজ করতেছে এবং তাদের তারা কোথায় কাজ করতেছে। এখন যেহেতু তিনি সরকার চালাচ্ছেন, তার কাছে তথ্য রয়েছে। আর যদি সেটা না পারেন, তাহলে গুজব ছড়ানোর অপরাধে কিন্তু তার বিচার হওয়া উচিত। দর্শক, আজকে বহু হিন্দু কর্মচারী, বিভিন্ন অফিসের কর্মচারী, তারা ভয়ে কাজে যেতে পারতেছেন না, কারণ সেইখানে তাদের অফিসে তাদেরকে টার্গেট করে করে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, দশ লাখ টাকা দিতে হবে, বিশ লাখ টাকা দিতে হবে, তা না হলে খুন করে ফেলবো, গুম করে ফেলবো, এরকম হুমকি দামকি তাদের চলতেছে। তাদেরকে নানান, তাদের বিরুদ্ধে নানান অপবাদ দেওয়া হচ্ছে, নানান মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। তো এত কিছুর পরে মানে হিন্দুরা খুবই দুর্বিষহ জীবনযাপন করতেছে Bangladesh এ। ব্যবসায়ীরা দোকানে দোকান খুলতে পারতেছে না, ব্যবসা করতে পারতেছে না ভয়ে। তারপরে Bangladesh এর একটা মানে হিন্দুদের যেখানে একটা গুড রিপ্রেজেন্টেশন আছে, সেটা হলো আপনার শিক্ষাক্ষেত্রে, শিক্ষা খাতে। তো এটা কিন্তু ওই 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 মানে এমনি এমনি হয় নাই, স্বাভাবিকভাবে সচরাচর হিন্দুরা শিক্ষিত এবং সেই নিরিখে অন্তত শিক্ষাক্ষেত্রে তাদের একটা ব্যাপক, অন্য জায়গায় তো তারা চাকরি বাকরি পায় না, শিক্ষক হিসাবে মোটামুটি একটা স্থান করে নিয়েছে। এখন কিন্তু সেই জায়গাটাও টার্গেট করা হয়েছে, সেই জায়গাটা টার্গেট করা হয়েছে যে এই আপনারা দেখবেন বিভিন্ন স্কুল কলেজের অধ্যক্ষ অধ্যাপক মানে কি বলে প্রধান শিক্ষক হিন্দুদেরকে জোর করে হুমকি দামকি দিয়ে নামিয়ে দেওয়া হচ্ছে। এইটা কিন্তু একটা হিন্দু খেদাও মিশনের একটা অংশ আমরা বলবো। চাঁপাইনবাবগঞ্জে এক হিন্দু শিক্ষককে সিগারেটের জন্য কিভাবে হেনস্থা করতেছে এবং তাকে পদত্যাগ করিয়েছে দেখুন।
অফিসে বসে এই বন্ধ হচ্ছে এই মাদক অফিসে অফিসে খাচ্ছে, অফিসে মাদক। আমরা Bangladesh কে মাদক মুক্ত Bangladesh করতে তারই ধারাবাহিকতা হলে একটা অফিস থেকে এখনই পদত্যাগ করে বের করুন।
শিক্ষকরা নাকি মানুষ গড়ার কারিগর, তবে এই ছাত্রদেরকে যে এই শিক্ষক বা তার স্বগোত্রীয়রা মানুষ করতে পারেনি এটা নিশ্চিত। এই যে দেখুন, তারা তার দুই শার্টের শার্টের দুই কলারে স্ট্যাপল করে দিতেছে এই সিগারেটের প্যাক, এবং এবং এই সিগারেটগুলি আমি নিশ্চিত তারা নিজেরাই নিয়ে এসে তাকে ফাঁসিয়েছে। তাছাড়া অফিসে সিগারেট রাখা, নিজের ড্রয়ারে সিগারেট রাখা কিন্তু কখনোই অবৈধ না। দেখুন, এক মাতৃসম মহিলাকে একটি প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা হচ্ছে।
না, মানে গাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের, কোনো সমস্যার জন্য না হয়।
বিভিন্ন বক্তব্যে আমরা তো দেখতেছি যে এটাকে গুজব বলে ছড়ানো হচ্ছে। ইভেন আমরা যেই এই যে বেলার যে নির্বাহী পরিচালক আছে রিজওয়ানা হাসান, পরিবেশবিদ, আমরা তাকে ভেবেছিলাম যে তিনি হয়তো একজন প্রগতিশীল মানুষ, কিন্তু তিনিও বেমালুম এই সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে সেটাকে চেপে গেলেন। এবং তার বক্তব্য, সম্প্রতি একটি বক্তব্য এসেছে তার, ভারতীয় একটা মিডিয়ার সাথে বলেছেন যে বাবরি মসজিদে যা ঘটেছে তেমন কিছু তো Bangladesh এ ঘটতেছে না। মানে এটা কিন্তু অপতথ্যই না, এটা বিকৃত তথ্য। তিনি ইতিহাস বিকৃত ঘটাচ্ছেন। বাবরি মসজিদ একটা ঐতিহাসিক একটা ডিসপিউট এইখানে ছিল এবং এইখানে যা ঘটেছে সেটা কিন্তু আদালতের পারভিউতে ঘটেছে। এটাকে আদালতে এটা এটা নিয়ে মামলা হয়েছে বছরের পর বছর, এবং এই ঘটনাটি প্রায় চারশো বছর ধরে এই বাবরি মসজিদ ইস্যুটা সর্বশেষে আদালতের রায়েই কিন্তু এই বাবরি মসজিদ বিষয়টির সুরাহা হয়েছে। কিন্তু সেইটাকে তিনি অন্যভাবে পরিচালিত করার চেষ্টা করেছেন, অন্যদিকে ধাবিত করার চেষ্টা করেছেন। এটা কিন্তু বাবরি মসজিদটা is not somehow a mob justice. আপনারা তুরস্কে দেখেছেন যে সুফিয়া চার্চ, সেটা কিন্তু প্রায় সাতশো বছরের পুরনো একটা চার্চকে মসজিদ বানিয়ে ফেলা হয়েছে। তুরস্ক বলছে যে তাদের এটা আগে তাদের এটা মসজিদ ছিল। বাবরি মসজিদের বিষয়টাও কিন্তু নানান অনুসন্ধান, আর্কিওলজিক্যাল সার্ভে, অনেক কিছুর পরে সিদ্ধান্ত এসেছে যে এটা একটা মন্দির ছিল, রাম জন্মভূমি, এবং তারা সেইভাবেই এটা করেছে। কিন্তু সেটাকে Bangladesh এর এই বর্তমান সাম্প্রদায়িক যেই হামলা হচ্ছে হিন্দুদের ওপর, সেটাকে মানে ধামাচাপা দেওয়ার জন্য বাবরি মসজিদের প্রসঙ্গের অবতারণা এই রিজওয়ানা হাসানের মতো মানুষ করবে, সেটা কিন্তু আমাদেরকে খুবই অবাক করেছে। তাহলে কাকে আপনারা বিশ্বাস করবেন, কাকে আপনারা আস্থায় নেবেন? ডঃ ইউনুস তিনি বললেন যে দেশ এক, আইন এক, সবার জন্য আইন সমান। আপনারা বলুন যে আপনাদের এই অধিকার আছে এবং সেই অধিকার আমাদেরকে দিতে হবে। তা আমরা সেই অধিকারের জন্য অপেক্ষা করতেছি যে আমরা ভারতীয় নই। সম্প্রতি রানা দাশগুপ্ত এক ইন্টারভিউতে বলেছেন যে হ্যাঁ, আমরা দালাল, Bangladesh এর দালাল, অন্য কোনো দেশের নই। সুতরাং এই যে আপনারা বলে দিবেন ছাব্বিশ লক্ষ ভারতীয় Bangladesh এ চাকরি করতেছে, Bangladesh এর চাকরি ক্ষেত্রে কত, মানে চাকরি ক্ষেত্রটা কত বড় সেটা বলবেন কি? সুতরাং ধরেই নেওয়া যায় যে Bangladesh এর এই হিন্দুরা যারা চাকরি বাকরি করতেছে তাদেরকে তিনি ভারতীয় হিসাবে আখ্যায়িত করছেন, এবং এটা চরম ঔদ্ধত্যপূর্ণ এবং এটা অবৈধ কথাবার্তা, এটা বেআইনি। তার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবং তিনি যদি, যেহেতু তিনি আইনের মানুষ, আইন পড়ান, আইন শিখান, আইন ভালো করেই বুঝেন, সুতরাং তিনি তার এই কথার মধ্যে কি কি আইন ভঙ্গ করেছেন সেই জিনিসটাও বোঝেন, এবং আইন উপদেষ্টা হিসাবে তাকে তার নিজের মানে এই অন্যায়ের দায়িত্বটা নিজেরই নেওয়া উচিত। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এই জিনিসটা আমার বিশ্বাস asif nazrul বোঝে, কিন্তু তারা আবার না বুঝেও, তারা আবার বুঝেও না বুঝার ভান করে, কিন্তু তারা আবার বুঝেও না বুঝার ভান করে তারা, কারণ তাদের উদ্দেশ্য একটাই, ঘোলা জলে মাছ শিকার করা। তারা সামহাও Bangladesh থেকে হিন্দুদেরকে এক্সটারমিনেট করার যেই একটা সুদূর প্রসারী চক্রান্ত, সেটা কিন্তু তারা পালন করে যাচ্ছে। তা না হলে দেখুন যে কিভাবে এই মেধা বা কোটা বা এই ছাত্র আন্দোলনের সাথে জেল ভাঙ্গার কি সম্পর্ক ছিল। আমরা দেখেছি বিভিন্ন জেলায় জেলায় জেল ভেঙ্গে থানা আক্রমণ করে সেখান থেকে অস্ত্রপাতি লুট করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে জঙ্গিদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে। কেন? জঙ্গিরা তো রাষ্ট্রের জন্য আতঙ্ক, রাষ্ট্রের জন্য ক্ষতিকর, তাদেরকে পালিয়ে যেতে কেন ছাত্ররা সাহায্য করবে? এগুলি ঘটেছে। আজকে হাজার হাজার অস্ত্র বাইরে আছে। তারা বলেছিল, সাত দিনের সময় দিয়েছিল যে অস্ত্র সমর্পণ করতে হবে, অস্ত্র জমা দিতে হবে। আমরা কিন্তু এখনো জানি না অস্ত্র কি জমা দিয়েছে কিনা। তাহলে এবং জান মানে জমা দিলে অবশ্যই জানতাম। তাহলে এই অস্ত্রগুলি দিয়ে কি হবে আপনারা ভাবতে পারছেন। এবং তারা এখন স্বপ্ন দেখতেছে গাজওয়াতুল হিন্দের। আমরা দেখতেছি বিভিন্ন চ্যানেলে দারুণ চ্যাটারিং হচ্ছে যে তারা গাজওয়াতুল হিন্দের হিন্দের জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা গাজওয়াতুল হিন্দ করবে। এবং এই asif nazrul, এটা একটা সুদূর প্রসারী একটা পরিকল্পনা, একটা আপাদমস্তক একজন জিহাদি। আমরা BNP র মুখে, আমরা গণ অধিকার পরিষদের সেই নুরুল হক তার মুখে, আমরা Bangladesh এ এখন এই মুহূর্তে যতগুলি দল আছে প্রায় সবার মুখেই কিন্তু একই কথা শুনি যে এগুলি গুজব, Bangladesh এ হিন্দুদের উপর কিছু হচ্ছে না, বরং আমরা আমাদের কর্মীরা, ছাত্র শিবিরের কর্মীরা, হেফাজতের কর্মীরা সবাই হিন্দু মন্দির, হিন্দু বাড়িঘর পাহারা দিচ্ছে। আচ্ছা, কোনো কিছুই যদি না ঘটে তাহলে পাহারাটা দেওয়ার দরকারটা কি? Bangladesh যদি এত ভ্রাতৃপ্রতিম সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ একটা দেশ হয়ে থাকে তাহলে পাহারাটা দিতে হবে কেন? তোমাদেরকে পাহারা দেয় কেউ? তোমাদেরকে তো পাহারা দেওয়া লাগে না, তাহলে আমাদের পাহারা লাগবে কেন? এই জিনিসটা কি তাদের বোধোদয় হয় না যে তারা কি বলছে আর কি করতেছে? একটা কথা আছে, অন্ধ হলেই প্রলয় বন্ধ হয় না। আজকে তারা দেখেও না দেখার ভান করে আছে, না দেখার ভান করে আছে যে না কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু দেখতেছি না, সব ধোয়া ধোয়া, কিন্তু কিছু তো ঘটতেছে।
এই অবস্থায় পাপ্পু কুমার কুণ্ডু নামে নোয়াখালী থেকে একটি ব্যক্তি তার ফেসবুকে স্ট্যাটাসে লিখেছে, গুজব যেন বলতে না পারে তাই সম্পূর্ণ ঠিকানা সহ দিলাম। ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ ইং শুক্রবার গতকাল রাতে নোয়াখালীর কবিরহাট উপজেলার এক নং নরোত্তমপুর ইউনিয়ন যাদবপুর ফরাজি বাজারে শ্মশানের কয়েকটি চূড়া ও দেওয়াল ভেঙে ফেলেছে ওরা। এবং তিনি এইখানে বেশ কয়েকটি ছবি জুড়ে দিয়েছেন। দর্শক, এই যে কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না, ঠিকানা দেওয়ার পরেও তারা বলবে কিছু হচ্ছে না। Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অলরেডি তারা পঞ্চাশটি জেলায় অন্তত তিনশো ঘটনার বিস্তারিত বিবরণ দিয়েছে, তারপরেও কিছু হচ্ছে না বলা হচ্ছে, সব কিছুকে গুজব বলা হচ্ছে, গুজব বলে চালিয়ে দেওয়া হচ্ছে যে ভারতীয় মিডিয়ার অতিরঞ্জিত প্রচার বলে তারা চালিয়ে দিতে চাইতেছে।
দর্শক, এই যে ভারত ভারত জুজুর ভয় জুজুর ভয়, তারা কিন্তু দীর্ঘদিন ধরে খেলছে এটা, এবং এটা একটা খুবই পরিকল্পিত একটা বিষয়। কিন্তু দর্শক, আমরা দেখি যে হিরো আলম যেই জিনিসটি বুঝতে পারে, যেই জিনিসটি ধারণা করতে পারে, আপনারা জানেন যে অনেকেই হিরো আলমের বাল্বটাকে একটু মানে স্লো বলে থাকেন আর কি, টিকা টিপ্পনি করে থাকেন তাকে। তিনি যেটা বুঝতে পারেন asif nazrul সেটা বুঝতে পারে না, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস সেটা বুঝতে পারে না, রিজওয়ানা হাসান পরিবেশবিদ সেটা বুঝতে পারে না, এবং এই তথাকথিত auto pass ছাত্রছাত্রীরা সেটা বুঝতে পারে না। কিন্তু হিরো আলম ঠিকই বুঝে গেছে, ডাল মে কুছ কালা হ্যায়।
আমার প্রশ্ন একটাই, ছাত্র আন্দোলন, তা আপনারা কোটা আন্দোলনের মধ্যে ছাত্র কেন ঢুকলো? প্রশ্ন হলো একটা।
Bangladesh এর হিন্দুরা এখন দাঁড়িয়েছে এবং এই এই জিনিসটা প্রয়োজন ছিল, কারণ আজকে হিন্দুদের অস্তিত্ব হুমকির সম্মুখীন। দীর্ঘদিন ধরেই হিন্দুদের অস্তিত্ব হুমকির সম্মুখীন এবং দীর্ঘদিন ধরেই হিন্দুরা দেশ ছাড়ছে। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে এইবার অন্তত কিছু মানুষ ঘুরে দাঁড়িয়েছে যে এই দেশটা আমার, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। কথায় কথায় তোমরা যে বলো দেশ ছাড়, এই দেশটা কি তোমার বাপ দাদার? এই কথাগুলি, এই দাবিগুলি কিন্তু Bangladesh এর হিন্দুরা এখন করতেছে এবং এটা খুব জোরালোভাবেই আমাদেরকে করতে হবে, কারণ আমাদের বেঁচে থাকার প্রচেষ্টা আমাদেরকেই করতে হবে। তারা চায় যে মানে মানে চলে যাও, আর নাইলে তারা ওই যে খেদাও আন্দোলন করে জোরপূর্বক জ্বালাও পোড়াও ধ্বংসযজ্ঞ চালিয়ে জমি জব জমি জবরদখল করে আপনাদেরকে হয়তো প্রশাসনিকভাবে, কখনো অস্ত্রের মুখে, কখনো প্রলোভন দিয়ে, কখনো ভয় দেখিয়ে আপনাদেরকে বিতাড়ন করাই হয়েছে তাদের মূল উদ্দেশ্য। এবং এইটাও কিন্তু Bangladesh কে যদি একটা পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্র করা যায়, এইটাও কিন্তু তারা ধরে নেবে যে এটাও একটা গাজওয়াতুল হিন্দের প্রথম একটা স্টেপ। এবং সেই গাজওয়াতুল হিন্দকে আমরা কি সফল হতে দেব? অবশ্যই না। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন। নমস্কার।